হুম।
জেনারেটর যে এই যে বড় বড় জেনারেটর গুলি কারেন্ট কারেন্ট তৈরি করতেছে না, তোমার পূজার মধ্যে জানে। ওইটা তোমার যদি মনে করো যে আমি ফ্রেম টেম সব বানাইলাম, পিছনে ওই ইঞ্জিন দিলাম, পিছনে তেল ভালো মতো তুললাম, মনে হলো খালি তেল এসে কেটু মেটু করে হেনে তুমি হইলো তোমার হলো এই যে বাঘা মনে হয় তার কাটার মতো, মানে ওইটা জানি শোকাপ দিয়ে উপর উঠে, আর পাহা দেবো তোমার বিশাল বিশাল ন্যার বেড়া পাহা, এই যে হেলিকপ্টারের মতো যে ভাই যে হেনে এই বেলে এই বেলে হয় হেবে পাওয়ার দেওয়া মাত্র যদি না ওরে কি করছি।
আচ্ছা, ওই যে 25 গোড়া যে ইঞ্জিল আছে, ওই ইঞ্জিল হেলিকপ্টার বানানো যাবে না?
হ্যাঁ, ওটা 25 গোড়া আরো ছোট ইঞ্জিনটা বানাচ্ছিলাম আমি।
আচ্ছা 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 আচ্ছা, যে হেলিকপ্টার পাঁচ বলেন এরকম আর এরকম এরকম করে যখন ঘুরে তখন উপরে ওঠে।
না, ওটা হলো কি বাঁশ পোকার যেসব মনে করো যে তোমার স্থায়ী পোকা হইলো, মানে এখন তো চাইবই খালি সেই সময় তোমার মনে করো যে পাহাড়টা ও হেলমেট সিস্টেম, ওই পাহাড়টা মনে করো
হ্যাঁ, তো মানে মানে হেলিকপ্টারের যে পাখাটা ঘুরে ওইটা যে সমানভাবে ঘুরে, তাহলে তো কোনো বাতাস খালি কেটে ঘুরবো, ওটা তো বাতাস লোড নিব না, তাহলে পাহাড় হালকা এরকম অনেকবো না, এই যে এরকম এরকম করে কিন্তু হেলিকপ্টার পা
হ্যাঁ কেটে ঘুরবো মানে। হ্যাঁ, ওরকম দিলি হালকা, এই যেরকম এইরকমই শেষ সীমানা মনে করো, এইরকমই যেসব বাতাস দিব
প্রেসারে উপরে উঠে যাবা।
প্রেসারের সিস্টেম হবো, বুঝো নাই?
হ্যাঁ, বুঝতে পারবে বিজ্ঞানী ভাই।
আর মনে করো যে ওই যে শোকাপ ওই ইঞ্জিল থেকে নিম্নে তোলো মনে হয় 4-5টা পা ঘুরবো এখান থেকে।
না না, আমি আমি বলতেছি কি যে ওই মোটর দিয়া,
এই শোকাপ একটু উঠলো না, এই যে ওই শোকাপ টেনে নিয়ে এসলাম হেনে, মোটা শোকাপ, হেনে হলো গোলপিন, এটা সোজা নিলাম পেনিয়াম, হ্যাঁ এটা উপর মুখ দিলাম একটা, একটা সামনে নিলাম, একটা তো পিছনে আছে, পিছনে ইঞ্জিনের থেকে সিস্টেম করে নেবো, আর একটা তোর মনে করছে কোন, আর একটা মনে করো যে এই সাইডে দিয়ে হেরে মনে করো যে বাগা স্টাইল বানায় রে তার দিলি।
হ্যাঁ সকাপ সকাপ, না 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 সকাপ না, ওটা ওটা হচ্ছে পেনিয়াম, পেনিয়াম পেনিয়াম, হ্যাঁ পেনিয়াম, হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমি আমি বলতেছি কি যে ব্যাটারি দিয়ে ওরকম পাওয়ারের ব্যাটারি যেগুলো আছে দিয়া সৌর বিদ্যুৎ সিস্টেম মিস্টেম সেলফ নেপ করে মানে ওই ঘুরাইবো ওই চার্জ নিবে, এরকম করে কোনো হেলিকপ্টার বানানো যাবে না?
হ্যাঁ, এটা বানান যায়। এটা তোমার হলো এই যে ডিবিট মোটর, এই যে মানে ডিবিট মোটর গুলো আছে না, এই যে পানি ওঠে যে সিস পানি, ওই পানি তোমার ওই পানি ওঠার যে মোটরটা ওটা লাগবে তিনটা লাগবে।
হ্যাঁ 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 পানি তিনটা হেলিকপ্টার,
একটা প্রথমে খালি এলিমিটিং, খালি মনে করো প্রথমে একটা তার দিলাম, এটার হাতে ওটা সিস্টেম কেটু থাকতো বেল দিয়ে, হ্যাঁ এটা কেটু থাকলো বেল, আবার আর একটা এমরা বেল, তিনটা মোটর একই স্টাইলে নিলাম, নিয়ে হেরে একটা খালি মনে হয় তার দিলাম, একটা স্টার দিলি এইটার গোয়ার তার এর দিমু, এইটার গোয়ার তার এর দিমু, দিয়ে হেরে তিনটে চললো, মনে হয় একবার চললো, আর কোনো থামাথামি নেই।
হ্যাঁ মানে ওইটা ওইটা ঘুরে চার্জ দিব, জেনারেটর সিস্টেম। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, একটু স্টার্ট দেওয়ার পর হুম হুম চললো।
ওই সিস্টেমে মনে করো যে ওই পেনিয়াম সিস্টেম, ওটা হলো
আচ্ছা, টান না দিয়ে সেলফ সিস্টেম করা যাবে না?
সেলফ সিস্টেম।
আর একটু ব্যাটারি দিয়ে ছোট একটা মোটর দিয়ে,
হ্যাঁ, ওটা এক্সট্রা একটা ছোট ব্যাটারি নিয়ে এসে সেলফ সিস্টেম করা যাবে।
মানে ঘোরার পর ওই সেলফের কাম শেষ, এখন ওই ব্যাটারিগুলো চার্জ দিব, ও খালি সেলফ দিয়ে স্টার্ট করে দিব।
হ্যাঁ, ওটা তো তোমার যেসব জিনিসটা তৈরি হবে ওখানে পানি, উভয় পানি, আবার বিদ্যুৎ পানি, আকাশ থেকে মনে করো যে মানে তুমি সব পারবে ওখান থেকে।
হ্যাঁ
মানে তুমি একটা মিনারেল এই টাঙ্কি বসায় নিয়ে ওখানে পানি ডুব দিবে এইরকম বসে ওই জায়গায় তুমি বসে থেকে, ওখানে তো কোনো কারেন্টের লাইন নেই।
মানে এটা তাহলে তো এটা হেলিকপ্টার পর্যায়ে গেল না, এটা হল গিয়ে মানে উড়ন্ত একটা প্ল্যাটফর্ম হলো।
আরে ওরা তোমার দুনিয়া সব কিছু পাবে। হ্যাঁ সব কিছু পাবে ওখানে, এখানে তুমি সব।
ফুটবল খেলা যাবে না, ফুটবল কতবার হবো না, ফুটবল নিয়ে বসতে আছে মানে কিরকম ফুটবল নিয়ে বসতে আছে?
হ্যাঁ না ফুটবল তোমার খেলা যাবে না, ফুটবল নিয়ে বসে থাকা যাবে। হ্যাঁ ওখানে ফুটবল নিয়ে বসে থাকা যাবে। ফুটবল মানে বোঝো না, এখানে বল নিয়ে কোচের মধ্যে নিয়ে বসলে গালে হাত দিয়ে এরকম বল দেয় এরকম।
ও খেলা যাবে না, খেলা যাবে না।
হ্যাঁ খেলা যাবো নাকি? টাঙ্কি তো পাগল, পানি হলে ব্যবস্থা হয়ে যাবো, কারণ পানি হলে হ্যাঁ
পানির ভিতর ফুটবল খেলা যাবে না, পানির ভিতর ফুটবল খেলা যাবে না।
পানির ভিতরে, পানির ভিতরে ফুটবল হলে না ছোট
আচ্ছা এরকম করা যাবে না আপনার ওই হেলিকপ্টারটা মানে বিমানটা স্পেসে যেটার উপর বসতে যাবে ওটা অটো, মানে আমি গালে হাত দিয়ে দেখবো ও আমাকে যে জায়গায় নিয়ে যাওয়ার কথা ওই জায়গায় নিয়ে যাবো।
না, এরকম হবো না।
তাহলে
আমি যেখানে ইচ্ছে আমার নেওয়া অনেক বুঝি ওই জায়গায় যাওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
এই মোটরটা পাওয়ার এইরকম ট্যারিং ঘুরা দিলি ওই নিয়ে নেবে।